কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর সবাইকে লাইভে স্বাগতম। Five action আজকে ইনশাল্লাহ অনেক সময় ধরে লাইভ করব। আজকের ওয়েদারটা মাশাল্লাহ সুন্দর। আজকে ইনশাল্লাহ অনেক সময় আড্ডা হবে আপনাদের সাথে। জি শৈলী পারভিন আপু, welcome. ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন নাকি দুপুরে? ওয়েট, আমি ফ্যানটা চালাই দিয়েছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করছি একটু আগেই, কারণ আমি সকালে ঘুমে থেকে উঠছি, উঠে একটু বাইরে গেছি, আইসা নাস্তা কইরা আবার ঘুমাইছি, ঘুমাইয়া উঠছি দুপুরে উঠলাম, তো একটু আগেই উঠছি, উঠা গোসল করে খাওয়া দাওয়া করে এই যে লাইভ আসলাম।
যারা লাইভে নতুন আছেন তারা অবশ্যই লাইভটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনুপ্রেরণা দেয়। সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, দোয়া করবেন সবাই যেন সুস্থ থাকে। আপনাদের জন্য দোয়া করি। আজকের আবহাওয়াটা দেখছেন বাইরে, হ্যাঁ রে পুরাই বৃষ্টি আসবে আসবে ভাব, আবার মনে হয় শীতের সময় চলে আসছে এরকম একটা অবস্থা। আহা, আজ আমি সব হারিয়ে যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইকটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেখি থেকে আমার ভাল লাগে না শহরে ইট পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। যাবেন নাকি সাগরে? সবাই চলেন ঘুরে আসি। সোহেলি পারবেন আপু, আপনি তো আপনি তো এখন আর ভিডিওই ছাড়েন না দেখি। টাকা দেন আপনি, আমি নিয়ে যাই। খরচ সব আপনার আর নেওয়ার দায়িত্ব আমার। মানে খরচ আপনাদের সবার আর নেওয়ার দায়িত্ব আমার। এই হয় কাকা কি বাইক নিয়ে যায় রে। যদি ঘুরতে টাকা না লাগতো তাইলে আমার হয়তো বাসায় পাওয়া যেত না। আবার এমন সময় আছে বাসায় পাওয়া যাবে না, যখন নিজে ইনকাম করব তখন শুধু ঘোরাফেরা করব, কিন্তু তখন আর মনে ইচ্ছাটা থাকবে না হয়তো। গরম লাগতেছে বাইরে, এত সুন্দর ঠান্ডা আবহাওয়া, কিন্তু বাসার ভিতরে এত গরম, বুঝি না কিছু। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানান, আর আপনাদের ওইখানে আজকের ওয়েদারটা কেমন?
এই ওয়েদারে খিচুড়ি হলে জমে যায় পুরা। খিচুড়ি লাভার কে কে আছেন কমেন্ট করেন। আমার মতো খিচুড়ি পাগলা কে কে আছেন কমেন্ট করে ফেলেন। এমডি তাহিদ welcome ভাইয়া। এখানে ওয়েদার পুরাই কড়া, আমাদের এখানে রোমান্টিক ওয়েদার। আমাদের জন্য এইসব ওয়েদার ঘুমানোর ওয়েদার আমাদের জন্য। চলে গেছো তাতে কি? তামিম, তামিম welcome. Tamim কেমন আছেন তামিম ভাইয়া? শৈলে পারবি না আসেন কেন আপু? যেটা সত্যি ওইটাই তো বললাম। এই ওয়েদারে রিক্সা করতে, এই ওয়েদারে রিক্সা করতে যে কি যে মজা হতো। কিন্তু সমস্যা বৃষ্টি নামে একটু পর পরই দেখা যাইতেছে। সাকিব সর্দার welcome ভাইয়া, লাইভে স্বাগতম। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকাল ঘুমাই উঠলাম, ভাবলাম বাইরে যাব, কিন্তু ওয়েদার দেখে ভাবলাম যাই লাইভের থেকে একটু ঘুরে আসি। অবস্থাও খারাপ। সাকিব সর্দার ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। সবাই চলে আসেন আমার পক্ষ থেকে আজকের এই ওয়েদারে খিচুড়ি খাওয়াই। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সাকিব সর্দার thank you ভাইয়া লাইক করার জন্য, শেয়ার করার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ইনশাল্লাহ আমি আপনার চ্যানেল ঘুরে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। আমার যে কোনো একটা ভিডিওতে আপনি কমেন্ট করে দিয়েন একটু, যাতে আমি আপনার আপনাকে খুঁজে পাই।
লা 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 লা। দাঁড়ান ওয়েদারটা দেখাই, ওয়ান মিনিট। ওয়েদারের আগে আরেকটা জিনিস দেখাই। এই জিনিসটাকে কি বলে ভাই আমার জানা নাই নামটা, কেউ যদি জানেন বলবেন। ভাই আপনার বয়স কত? ভাইয়া বয়স কত হবে আর, আমি এখনো ছোট মানুষ। কেবল পেঙ্গুইন, ও thank you, নামটা জানা ছিল না আমার, মানে পেটে আছে মুখে নেই। পাখি আপু welcome. তাহলে আপনার বয়স কত ভাই? ওই যে বললাম ছোট মানুষ, হইতে পারে কত কত হবে, সতেরো প্লাস। আর সাকিব সর্দার ভাই সবসে প্রডিউশন ভাই কথাটা ভাই বুঝিনি আপনার কথাটা আমি। হ্যাঁ পেঙ্গুইন বুঝলাম। ভালো আছি কি বলে, আমি তো ভাই বাংলা কি বুঝেন না। ধুর। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। ভাবলাম আপনাদের ওয়েদারটা দেখাবো। Wait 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 wait. ও সেই একটা ওয়েদার, কোনো রোদ্দুর নাই, কোনো কিছু নাই, পুরাই কড়া কড়া। ऐसा वेदर में क्या আপনি কি বলেন ভাই? আমার আবার গার্লফ্রেন্ড, এই ছোট মানুষের আবার গার্লফ্রেন্ড থাকে? আমি তো গার্লফ্রেন্ড মানেই বুঝি না। সুন্দর ওয়েদার, ওয়েদারটা সুন্দর আসলে। ওয়েদার ভাবছিলাম বের হব, কিন্তু লাইভে চলে আসলাম। তারপর আবার একটু এখন বাইরে যাইতে ইচ্ছে করতেছে না। সাকিব সর্দার thank you ভাইয়া।
বললাম না, এই ওয়েদার আমার জন্য ঘুমানোর জন্য, ঘুমানোর মতো ওয়েদার, আমার শুধু ঘুম আসতেছে। আজকে মনে হয় সারাদিনটা ঘুমের উপর দিয়েই চলে গেল। সকালে উঠ উঠলাম সাড়ে দশটায়, উঠা একটু বের হয়েছিলাম, মার্কেটে গেছিলাম ওইদিকে বাজারের দিকে। তারপর আবার আসলাম বাসায়, এসে খাওয়া দাওয়া করে আবার ঘুম। উঠলাম কিছুক্ষণ আগে, একটারও অনেক পরে উঠছি আমি ঘুমের থেকে, দুইটার দিকে। একসাথে অনেকগুলো ডিলিট বা পিন করতে অথবা ইচ্ছা অনুযায়ী নতুন ক্লিপ যোগ করতে ম্যানেজ বাটনে চাপুন। বুঝলাম ভাই, আমি তো এগুলা জানি। তৌহিদ ভাই, আপনি তো বাংলা পারেন ভাই, হিন্দি কিসের জন্য? মমিন এসকে welcome ভাইয়া লাইভে। মমিন এসকে, তৌহিদ তামিম ভাই, সরি তামিম ভাই, বাংলাই বলেন, হিন্দি বোঝা কষ্টকর আমাদের জন্য। হিন্দি বলতে পারি কিন্তু পড়তেও পারি না, লিখতেও পারি না। আবার দেখেন আমরা ইংলিশ লিখতে পারি কিন্তু বলতে পারি না। আমরা বাঙালি, আমাদের জন্য বাংলাই ঠিক আছে। আমরা বাংলাটাও ভুলভাল বলি। মমিন ভাই আজে বাজে কমেন্ট করেন না মমিন ভাই। আমার নাম দেওয়াই আছে সাকিব, আরেকটা নাম আছে আমিনুল, এই দুইটাই। জি পারভিন আপু বলেন। সাকিব সর্দার ভাই, আপনার বাসা কোথায় ভাইয়া? प्यार प्यार मेरी बस की बात नहीं है ব্রো। ওয়েদার দেখা তো লোভ হইতাছে মিয়া বাইরে যাওয়ার। জি সাকিব ভাই বলেন। তেরে মমিন, কি বললাম শুনতে পেলে না? কি বলছো ভাই বলো শুনি। জীবন কাটিয়ে যুদ্ধ করে হাই হাই, আমার সানগ্লাসটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে ভিতরে রাইখা দেওয়া। তো আপনারা কি করতেছেন? সবাই খাওয়া দাওয়া করছেন নাকি দুপুরে? মমিন, মমিন শুনতে পাইনি ভাই, এখানে শোনা যায় না, দেখা যায়, সো দেখতেই পাইনি, বুঝছো মনু? জীবনের জীবন আমার উপর যাহা সয় তুমি। চশমাটা সুন্দর, গিফটেড। একান্ন আইডিয়া লেভেল আপনা I did not level. বুঝলাম না ভাই আপনার কথা, আমার আমিও বুঝি নাই, কি বলবো বলেন। বাংলা বলেন তামিম ভাই, বাংলা পারেন তাও আপনারা কি বুঝি না নাটক খাই রে। কিসের জন্য? আমাদের বাংলা কি খারাপ নাকি? আমরা বাংলায় কথা বলবো, আমরা কিসের জন্য অন্য ভাষায় কথা বলতে যাব? এটাই আমি বুঝি না। মানুষ নিজের ভাষায় কথা না বললে না বললে অন্য ভাষায় কথা বললে নিজের স্মার্ট মনে করে। আমি তাদের কি মনে করি জানেন? তারা হলো বড় খ্যাত, যেটা সত্যি। কেউ কিছু মনে করলে আমার কিছু করার নাই, এইটাই সত্যি। নিজের ভাষায় কথা না বললে অন্যের ভাষায় কথা বলবো, ভিখারি কোথাকার। এই অ্যাটিটিউড সং লাগাও ব্যাকগ্রাউন্ডে।
ভাই তুমি কমেন্ট করলে তো কমেন্টের উত্তর পাবা। তুমি কমেন্ট করছো কি বললাম শুনতে পেলে না, এটার কি উত্তর দিব? আমি তো তাও বললাম কি বলছো কি, এখানে শোনা যায় না, এখানে লেখা দেখা যায়। আমি দেখি নাই তুমি কি লেখছো, আবার লেখো, ঠিক আছে? আর ভালো কিছু লেখো, আজে বাজে কিছু লেখো না, রিমুভ করে দিব, ঠিক আছে? বুঝতে পারছো? আমরা একটা কিছু কিনলে গ্যারান্টি কার্ড দেয় বা ওয়ারেন্টি কার্ড দেয়, কিন্তু ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে কি যদি কোনো মানে বাতি কি যে কোনো যে কোনো জিনিস, ধরেন আমি একটা লাইট দিয়ে বুঝাই, লাইট কি কেউ ইচ্ছা করে ভাঙ্গা ফেলে? যদি কোনো সমস্যা হয় তারা পাল্টাই দিতে চায় না, এটা তাইলে আবার কিসের গ্যারান্টি বুঝলাম না আমি। শুধু ধান্দা আর ধান্দা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি লাইকটা শেয়ার করে দেন। জি বুঝছি, শৈলী পারভিন আপু আছেন, সাকিব সর্দার আছেন, থাকেন ভাইয়া। আমিও বেশিক্ষণ থাকবো না, হয়তো আর দশ মিনিট। আমার যাইতে ইচ্ছে করতেছে এখন বাহিরে, কিন্তু ভালো লাগতেছে না বাহিরে যাইতে। আবার মন চায় বাহিরে যাইতে, কিন্তু আমার শরীর চায় না বাহিরে যাইতে। কি একটা অবস্থা। অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন।
বেশিক্ষণ আর কত লাইভ করব, এখন একটু কমাই কমাই লাইভ করি বর্তমানে, সময় পাই না তো, সময় পাওয়া যায় না, একটু বিজি থাকি। বিজি বলতে ঘুম নিয়ে বিজি, অন্য কিছু না। দেখি আবার কয়েকদিন ভিতর কন্টিনিউ লাইভ করতে হবে। আসলে লাইভে যদি আপনারা না আসেন, কথাবার্তা না বলেন, তাইলে লাইভে এসে আমার লাভ আছে কোনো? লাইভে এসে একা একা কি বলে, একা একা এসে বোবার মতো বসে থাকলে কোনো। সাকিব সর্দার জি ভাই, রাগ করলেন কেন? কি হলো, কি হইলো ভাইয়া? সাকিব ভাই রাগ করলেন যে, কোনো সমস্যা? সমস্যা হলে বলেন। বাবা আমার চেহার চেহার ভাঙ্গিয়া যাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান, দেখি আমার লাইভে কে কোথা থেকে, কে কোথা থেকে জয়েন হলো। তো তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। আচ্ছা আপু ভালো থাকবেন, আইসেন। কালকে তো আর লাইভে আসা হবে না, পরশু আসা হবে, আইসেন লাইভে। আমিও লাইভ থেকে এখন চলে যাব ইনশাল্লাহ, আইসেন। ও আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবেন, দোয়া করবেন আপু, সবসময় সুস্থ থাকি।
আমিও এখন লাইভ থেকে চলে যাব অবশ্য, আর দুই এক মিনিট থাকবো। এই দু এক মিনিটের মধ্যে সবাই বেশি বেশি শেয়ার করেন লাইভটা। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন মিয়া, কিসের এত কিপটামি করেন? আপনাদের কাছে কি টাকা পয়সা চাইতেছি? দরকার হলে টাকা পয়সা পাঠাই দিবেন, তাও সাবস্ক্রাইব করেন, ঠিক আছে না? চলে যাও, চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি মোর হৃদয়ের আয়না, আয়না মন তার সহে না। দিব্যা দেশি বাইক, ভাই বাইকের কথা বললই না, বাইক আমার ইমোশন, বাইক আমার ইমোশন রে ভাই। কবে যে বাইকটা বাইক হবে একটা নিজের। আয়না ভরা ব্যানানা ব্যানানা, বাদর খায় ব্যানানা। আচ্ছা সবাই থাকেন, সুস্থ থাকেন, আর এইভাবে ভালোবাসা দিয়ে যান। তুমকো বাইক ক্যা বলো বলো সাকিব ভাই, চলে যাব, চালু চালু বলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই।